ঈশ্বর উবাচ। শতনাম প্রবক্ষ্যামি শৃণু কমলাননে, যস্য প্রসাদ মাত্রেণ দুর্গা প্রীতা ভবেৎ সতী। ওম সতী সাধবী ভবপ্রীতা ভবানী ভবমোচনী। আর্যা দুর্গা জয়া চাদ্যা ত্রিনেত্রা শূলধারিণী। পিনাকধারিণী চিত্রা চন্দ্রঘণ্টা মহাতপা। মনবুদ্ধিরহংকারা চিত্তরূপা চিতা চিতিহ। সর্বমন্ত্রময়ী সত্তা সত্যনন্দ স্বরূপিণী। অনন্তা ভাবিনী ভাব্যা ভব্যা ভব্যা সদাগতিহ। শাম্ভবী বেদমাতা চ চিন্তারত্ন প্রিয়া সদা। সর্ববিদ্যা দক্ষ কন্যা দক্ষ যজ্ঞ বিনাশিনী। অপর্ণানেক বর্ণা চ পটলা পটলাবতী। পট্টাম্বর পরিধানা কমফল মঞ্জুরি রঞ্জিনী। অমেয় বিক্রমাকুরা সুন্দরী সুর সুন্দরী। বনদুর্গা চ মাতঙ্গী মতঙ্গ মুনি পূজিতা। ব্রাহ্মী মাহেশ্বরী চণ্ডী কৌমারী বৈষ্ণবী তথা। চামুণ্ডা চৈব বারাহী লক্ষ্মীশ্চ পুরুষাকৃতিঃ। বিমলোৎকর্ষিণী জ্ঞানা ক্রিয়া নিত্য চ বুদ্ধিদা। বহুলা বহুল প্রেমা সর্ববাহন বাহনা। নিশুম্ভ শুম্ভ হননী মহিষাসুরমর্দিনী। মধুকৈটভহন্ত্রী চ চণ্ডমুণ্ড বিনাশিনী। সর্বাসুর বিনাশা চ সর্বদানবঘাতিনী। সর্বশস্ত্রময়ী সত্তা সর্বাস্ত্রধারিণী তথা। অনেক শস্ত্রহস্তা চ অনেকাশস্ত্রধারিণী। কৌমারী চৈককন্যা চ কৈশোরী যুবতী জ্যোতিঃ। অপৌঢ়া চৈব পৌঢ়া চ বিদ্যমাতা বলপ্রদা। মহোদরী মুক্তকেশী ঘোররূপা মহাবলা। অগ্নিজ্বালা রৌদ্রমুখী কালরাত্রি তপস্বিনী। নারায়ণী ভদ্রকালী বিষ্ণুমায়া জলধরী। শিবদূতী করালী চ অনন্তা পরমেশ্বরী। কাত্যায়নী চ সাবিত্রী প্রত্যক্ষা ব্রহ্মবাদিনী। যৈদং প্রপঠে নিত্যং দুর্গা নাম শতাষ্টকম। ন সাধ্যং বিদ্যতে দেবী ত্রিষু লোকেষু পার্বতী। ধনং ধান্যং সুতং জায়াং হয়ং হস্তিনমেব চ। চতুর্বর্গং তথা লভে মুক্তিং চ শাশ্বতীং। কুমারীমি পূজয়িত্বা তু ধ্যাত্বা দেবীং সুরেশ্বরীং পূজয়েৎ পরয়া ভক্ত্যা পঠেন্নাম শতাষ্টকম্। তস্য সিদ্ধি ভবেদ্ দেবী সর্বৈঃ সুরবরৈরপি রাজন দাসতাং যান্তি রাজ্য শ্রিয়মবাপ্নুয়াৎ। গোরোচনা লক্ত কুঙ্কুমেন সিন্দূর কর্পূর মধুত্রয়েণ বিলিখ্য যন্ত্রং বিধানাম বিধিজ্ঞ ভবেৎ সদা ধারয়েৎ পুরার্যম। ভৌমবাসনে সমগ্নে চন্দ্রে শতভিষমে গতে বিলিখ্য পঠেৎ স্তোত্রং স ভবেৎ সম্পদাম পদম্। ওম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশয়ে শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।